আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে সেয়ানে সেয়ানে টক্কর এমন শিরোনামে আজকে একটা ভিডিও আপনাদেরকে দিতে যাচ্ছি। আজকের এপিসোডে এই কথাটাই মূলত রয়েছে। তার মানে হচ্ছে সাইড জোড়া, অর্থাৎ সাইড জোড়া ব্যক্তির নাম আজকে আপনাদেরকে বলবো, যারা নির্বাচনের মাঠে সক্রিয়, যারা নির্বাচনের মাঠে খুবই তোড়জোড় অবস্থা, বুঝছেন? তার মধ্যে প্রথমে আমি বলতে চাই তারেক রহমান আর হইল খালেকুজ্জামান, জামাত ইসলামীর খালেকুজ্জামান। দুইজনের শেয়ানে শেয়ানে টক্করটা দেখেন, দুজন কেউ কাউকে ছাড় দিতে রাজি না। খালেকুজ্জামান বলতেছে, তিনি যদিও একদিকে চিকিৎসক একদিকে আপনার ব্যবসায়ী, তিনি বলতেছে যে তারেক রহমানকে আমি তো প্রতিদ্বন্দ্বী মনেই করি না। আসলে হতো খালেকুজ্জামান যেই পরিমাণ ধন সম্পদ অর্থ সম্পদের মালিক, তারেক রহমান তার ধারে কাছেও নাই। খালেকুজ্জামান যে পরিমাণ শিক্ষা দীক্ষার যোগ্যতায়, তারেক রহমান ওই রকম শিক্ষিতও না। তবে দুজনের রাজনৈতিক প্রজ্ঞা বিচক্ষণতা শেয়ানে শেয়ানে টক্কর, বিষয়টা বুঝছেননি? এরপরে আরেকজন আছে, হেড হইল ওই যে বুলবুল ভাই, জামাত ইসলামীর বুলবুল ভাই, আর হইলো হারুন সাহেব। দুজনও শেয়ানে শেয়ানে টক্কর। কিভাবে জানেননি? দুজনই একেবারে মোটামুটি ইসলাম ফক্রিয়ার লোক, হাদিস কোরআন খুব ভালো জানে। আপনারা তো দেখেছেন হারুন সাহেব আওয়ামী লীগের আমলে সংসদ ভবনে যাইয়া, সংসদে যাইয়া কি পরিমাণ কোরআন তেলাওয়াত করছে, কি পরিমাণ হাদিস করছে, কি পরিমাণ কোরআনের তর্জমা দিছে। আর এখন সে শরীয়ত বিশ্বাস করে না, আর এখন সে ইসলামী রাজনীতি বিশ্বাস করে না, বিষয়টা বুঝছেন? আর তার উল্টা পথে আছে একেবারে শেয়ানে শেয়ানে টক্কর বুলবুল ভাই। দেখেন এতটা প্রজ্ঞাশীল লোকটা, এতটা ধার্মিক, এতটা কোরআন হাদিসের উপরে বিজ্ঞ, যা হারুন সাহেব ওই যে উপরে বলি দেখায়, কিন্তু রাজনৈতিক প্রজ্ঞার দিক থেকে দুটোটা শেয়ানে শেয়ানে টক্কর। এরপরে আছে সাতপুরে, সে হচ্ছে সাবেক শিক্ষামন্ত্রী এহসানুল হক মিলন, আর হচ্ছে আবু নসর আশরাফি, মাওলানা আবু নসর আশরাফি। দুইজনও শেয়ানে শেয়ানে টক্কর। কোন দিক থেকে? দুইজন এতটা শিক্ষিত লোক, যেমন এহসানুল হক মিলনের শিক্ষামন্ত্রীকালীন আসলে কে না জানেন কতটা প্রজ্ঞার বিচক্ষণতার, সে বাংলাদেশে আইসি নকলটা বন্ধ করে দিছে, এতটা বিচক্ষণ একটা লোক, শেয়ানে শেয়ানে টক্কর। এরপর দেখেন আবু নসর আশরাফি, সে একটা মাদ্রাসার মুহাদ্দিস এবং জনপ্রিয় ইসলামী বক্তা, মাওলানা, আলেম, দুইজন শিক্ষিত, দুইজন শিক্ষিত, এবং সে ইসলামের দিক থেকে যেমন প্রজ্ঞাশীল শিক্ষিত, সে হাদিস কোরআনের দিক থেকে যেরকম প্রজ্ঞাশীল শিক্ষিত, সে বাংলা, ইংরাজি, আরবি জেনারেল লেভেল থেকেও প্রজ্ঞাশীল শিক্ষিত। মানে দুজন খুবই ভালো মানের শিক্ষিত, শেয়ানে শেয়ানে টক্কর। এবং শিক্ষিত রাজনৈতিক টক্করের দিক থেকে দুইজন সমান। আরেক জোড়া আছে, এই জোড়ার কথা না কইলেই নয়। এই জোড়া হচ্ছে মির্জা আব্বাস বিএনপির, আর হচ্ছে নাসিরউদ্দিন পাটোয়ারি। ভাই রে ভাই, দুটোটা এমন শেয়ানে শেয়ানে টক্কর, দুটোটা এমন সীতাবাগ যা বলার বাইরে।
নাসিরুদ্দিন পাটোয়ারির কথাবার্তা একেবারে বাঘের বাচ্চার মতো, বাঘের শৌর্য বীর্যের মতো বাইর হয়। চিতাবাঘ মানে একেবারে মানে নিমনিমে ফাইলে অবস্থা সিরিয়াস। সেই জায়গাতে মির্জা আব্বাস কম শেয়ানা না, কম শেয়ানা না। মির্জা আব্বাসও তার কথাবার্তা সাবানো সাবানো, এমন তীক্ষ্ণ কথাবার্তা, এমন বিচক্ষণ রাজনৈতিক অঙ্গনে দুয়োটা কট্টর রাজনীতিবিদ এবং কট্টর কথাবার্তা, দুজনের কথার মধ্যে জাল সেই রকম। শেয়ানে শেয়ানে টক্কর ভাই, সাইড জোড়ার শেয়ানে শেয়ানে টক্করের গল্প আজকে আপনাদেরকে দিলাম। আশা করি ভিডিওটা ভালোভাবে বুঝতে পেরেছেন। সবাই বেশি বেশি করে শেয়ার করে দেন, সবাই জানতে পারবে এই সাইড জোড়ার শেয়ানে শেয়ানে টক্করের খেলা রাজনৈতিক মাঠে কেমন হয়। দেখা যাক কে কাকে টক্কর দিয়ে উপরে উঠে গাছের আগার ডক্করে বসতে পারে, দেখা যাবে।